হে যুবকের দল, আব্বা ধমক দিত, মা ধমক দিত, তোমার কাছে এটা বড় খারাপ লাগতো, কিন্তু এখন তোমারে ধমক দেওয়ার মতো কেউ না। আগে এক বেলা ভাত না খাইলে আব্বাই আম্মা কতবার কইতো, পুত্রে, পেটটা দি পিঠের লগে লাইগা গেছে, তুমি দি এখনো ভাত খাও না। এখন মা কবরে, কেউ এক বেলা ভাত তোমার ডাক দিয়া খাওয়ায়। এখন তোমার আব্বা কবরে, কেউ তোমার এক লোকমা ভাত খাওয়ায় না। ঘরের মধ্যে যাইয়া আম্মা আব্বা বুড়া থাকলো, আগে মা বাপের মুখটা দেখতা, কিন্তু এখন বাড়িতে গেলে মার খাটটা একা পড়া থাকে, আব্বার পুরা লুঙ্গিগুলা বিছনার ভিতরে ঝুলে। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোঁকা, বাবা বুঝি বলছে, এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই। আম্মা আব্বা কবরে কেমন আছে জানি না। আগে মা বাবার মাঝখানে সন্তান আমরারে আদর কইরা শোয়াইতো, সন্তানের ঠান্ডা লাইগা যাইবো, আম্মা আব্বা কাঁথাটা সন্তানরে মোড়ায়া মোড়ায়া দিয়া ঘুম লওয়াইতো। তুমি ওই মা বাপরে মাটির কবরে শোয়ায়া দিয়া চলে আসছো। বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, নিজে থাকছো কষ্ট করে ভিজে মাটির ঘরে, এখন কত দামি খাবার খাবাইব যে কারে। নিজে থাকছো কষ্ট করে ভিজে মাটির ঘরে, এখন কত দামি খাবার খাবাইব যে কারে। এখন তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা কবরে কেমন আছে জানো না, মা কবরে কেমন আছে জানো না, কবর দেশের খবর লইলি না, কবর দেশের খবর লইলি না। তোমার এই হাত দিয়া মা বাবারে কবরে দিলা শোয়াইয়া, একবারও কি তাদের কথা মনে লইলি না? কবর দেশের খবর লইলি না। আল্লাহ আপনি দেখেছেন যেই সন্তানের মা নাই মার জন্য কাঁদছে, যেই সন্তানের আব্বা নাই আব্বার জন্য কাঁদছে। আল্লাহ রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আম্মা আব্বারে ক্ষমা করে দেন। আর যাদের মা বাবা বেঁচে আছে, তোমাদের পায়ের মধ্যে হাত দিয়া বলি, ওই রত্নটার এখন থেকে যত্ন করো, ওই রত্নটার এখন থেকে যত্ন করো, ওই রত্নটার এখন থেকে যত্ন করো। আমি নিজে চেষ্টা করি এগুলা করতে, কারণ আমি সব সময় বাড়ি থেকে বের হওয়ার সময় আমার মার এদিকে কিছু লাগবো নি, যাওয়ার আগে আমার মা ফোন দিলে আমি এদিকে কিছু লাগবো নি। আমার মা আমার একদিন কইছে, সব সময় শুধু বাইর হওয়ার সময় লাগবনি লাগবনি কস, বাইর হওয়ার সময় এত কথা কয় না। আমি কোনো কথা কই নাই, শুধু আমি চিন্তা করছি যদি না থাকে কারে খাওয়ামু। আমার আব্বা জান হাত খরচের জন্য আমি মাসে মাসে আমার আম্মার কাছে একটা টাকা আমার বাবার জন্য দিয়া দেই। বাড়তি টাকা খুঁজলে একদিন আমার মা আমারে কইছে, এত টাকা খুঁজে বাপরে টাকা দিস না, এত টাকা দিলে শুধু শুধু উড়াই, অল্প অল্প করে দিলেও চলে। আমি আমার মারে শুধু উত্তর দিছি, তোমার বাপ যে কয়দিন আগে মরছে, তুমি যদি এখন চেষ্টা করো বাপরে 100টা টাকা হাতে দিবা, তুমি পারবানি? বোবার মতো হয়ে গেছে, কোনো কথা নাই। এই জন্য সন্তানের দলেরা আব্বা আম্মারে কষ্টে রাখো না, করো। আল্লাহর কসম তোমার সম্পদের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না, কারণ এরা খুশি থাকলে টাকা পয়সা যিনি দেয় তিনি খুশি হয়। এরা যদি নারাজ হয়, টাকা পয়সা যিনি দেয় উনি নারাজ হয়। এবার সিদ্ধান্ত তোমার, তুমি কি এদেরকে নারাজ করবা না খুশি করবা? আল্লাহ যেন রহমতের নবীর উসিলায় আমাদেরকে মা বাবারে খুশি রাখার তৌফিক দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই দোয়াই আমরা সব সময় করি। আসলেন ওই নবী রহমত নিয়ে ধরাতে, তাজিমে সালাম দেই সবাই ওই নবীকে, ইয়া নবী।
রকমের আবেগ প্রকাশ করুক না কেন, এগুলা থেকে সাবধান হয়ে যান। আর পুরুষ মানুষ যারা আছেন, আপনারা ফেসবুক সোশ্যাল মিডিয়া ইউজ করেন সাবধানতার সাথে, কারণ এগুলার কারণে আপনিও জাহান্নামে যাইতে পারেন। আপনি যদি নাটক দেখেন, ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ছবি দেখেন, বিভিন্ন উলুট পালুট জিনিস দেখেন, এগুলার কারণে আপনিও জাহান্নামে চলে যাবেন। বলে হুজুর কেন? কারণ আপনি এগুলা দেখে দেখে আপনার চোখের গুনাহ করতেছেন। আমরা জানি বর্তমান সমাজে আমরা অনেকেই বুঝি, একজন পুরুষ একজন নারীর সাথে যদি অবৈধভাবে বিয়া ছাড়া মেলামেশা করে, এটারে আমরা জিনা বলি। বলেন না কি বলি? জোরে বলেন না কি বলি? কষ্ট হইতেছে আপনার কাছে, এটা জিনা ব্যভিচার। একজন পুরুষ তার একজন নারীর সাথে অবৈধভাবে মেলামেশা করলে এটার আমরা জিনা বলি, ব্যভিচার বলি। আপনারা মনে করছেন বিয়া ছাড়া মেলামেশা করলে মনে হয় জিনা হয় না। জিনা শুধু মেলামেশা করলেই হয় না, জিনা হয় কয়েকটা মাধ্যমে। চোখের দ্বারা জিনা হয়, মুখের দ্বারা জিনা হয়, হাতের দ্বারা জিনা হয়, কানের দ্বারা জিনা হয়। এবার সিদ্ধান্ত আপনার, আর জিনা করবেন না ছাড়বেন, সিদ্ধান্ত আপনার, আর জিনা করবেন না ছাড়বেন, সিদ্ধান্ত আপনার, আর জিনা করবেন না ছাড়বেন। বলে হুজুর নারী পুরুষ বিবাহ ছাড়া মেলামেশা করলে জিনা, তাহলে আপনি বললেন চোখ দিয়েও জিনা হয়, মুখ দিয়া জিনা হয়, কান দিয়া জিনা হয়, হাত দ্বারা জিনা হয়, পা দ্বারা জিনা হয়। হুজুর এবার জানতে চাই কেমনে এগুলা দ্বারা জিনা হয়? চোখ দিয়া জিনা হইল যে 14 জন নারী সামনে যাওয়া যায়, এগুলা ছাড়া অন্য কোন নারীর দিকে তাকাইলে চোখের জিনা, অন্য কোন নারীর দিকে তাকাইলে চোখের জিনা। এবার বলে মুখের জিনা, অন্য কোন নারীদের সাথে এভাবে কথা বললে মুখের জিনা, অন্য কোন নারীদের সাথে কথা বললে মুখের জিনা। হুজুর কেমনে বললেন কানের জিনা? অন্য কোন নারীর গলার আওয়াজ, অন্য কোন নারীর গলার আওয়াজ, অন্য কোন নারীর গলার আওয়াজ কানের মধ্যে যাওয়া কানের জিনা, কানের মধ্যে যাওয়া কানের জিনা। অন্য কোন নারীর সাথে মেলামেশা করার জন্য কোন নারী সমাগমের মধ্যে প্রবেশ করতেছেন, আপনার পা দিয়ে হাইটটা যাইতেছেন, আপনার পায়ের জিনা, আপনার পা দিয়ে হাইটটা যাইতেছেন, আপনার পায়ের জিনা। সিদ্ধান্ত আপনারা। আপনারা অনেকে মেলার মধ্যে যান, অনেকে বাজারে যেখানে মহিলা থাকে সেখানে যান, অনেকে বাজারের মধ্যে যে জায়গায় নারীদের সমাগম সে জায়গায় যান। এখন আপনার জিনা হয় কিনা আপনি সিদ্ধান্ত নেন। এবার অনেক ব্যবসায়ীদের মনে চিন্তা আছে, ওদের আমরা তো ব্যবসা করি, আমাদের সামনে তো কত মহিলা আসে। চেষ্টা করবেন তার দিকে না থাকে চোখের হেফাজত করা, তার সাথে যত কম কথা বলা, তার সঙ্গে অন্য কোনো বাহিরের বাড়তি কথা না বলা। আপনারা বলেন একজন মুসলমান যদি চায়, ওই মুসলমান তাকে হেফাজত করতে পারে কি পারে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আসতে কইছে। এরা চিন্তা করতেছে হুজুর কথা দেরি কইছেন, আমরা তো মহিলারা সমাগম এটা এমনি যাও না, হয় কি হয় না? ওয়াজ এটা আমি আর দাওয়াত আগামী বছর হইতাম না, আমি বুঝি আমার দাওয়াতের দরকার নাই। কথা এটির উপর আমল করেন, আমি যদি জাহান্নামে যাই এই কথার উপর আমল করার কারণে আপনি যদি জান্নাতে যান আমার কয় ঠিক আছে? রমজানের আগ পর্যন্ত সম্পূর্ণ ফিলাপ খালি নাই, মাহফিল করতেছি, মানুষে কল দিলে বিরক্ত হয়ে কল ধরি না। নির্বাচন 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, আপনার দোয়ার বরকতে 1 তারিখ থেকে 7 তারিখে নির্বাচন, 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত মাহফিল রাখছি ইন্ডিয়া। দোয়া করতেন না আপনারা? 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত কোনে মাহফিল? জানুয়ারির 1 তারিখ রাখছি ত্রিপুরাতে ধর্মনগর, 2 তারিখ আসাম রাতাবাড়ি, 3 তারিখ আসাম ধরং ধলা, ওইটার পাশে 4 তারিখে বাগপড়ি, 5 তারিখে কোচবিহার, নাম শুনেন নাই? কোচবিহারে। 6 তারিখে আবার আসাম, এটা কালাইন পড়ছে ভৈরবপুর। 7 তারিখে ত্রিপুরা সিপাহী জলা প্রভুরামপুর বলে। 8 তারিখে আবার আসাম হাইলাকান্দি নিয়ামতপুর। আমি ঘরে বসে দেখাইছি কারে জানি, মাগরিব বা একটা দুষ্টামি করে কইছি ভাই হাদিয়া লাগবে 40,000 রুপি, কয় হুজুর এটার দুষ্টামি করে কইছি, আমি তার দেখাইছি বইয়া, আমি কই দেখ দুষ্টামি করে কইছি হাদিয়া, মাগরিবের পরে থেকে এশা পর্যন্ত ওয়াজ করেছি, আবার এশার পরে দোয়া করবেন আপনারা। একটু আগে আসতেছি আপনাদের গাউসিয়ার 2500 মাথাটা পার হইছি, এক লোক ফোন দিয়েছে, হুজুর আপনি তো 3 তারিখ আমাদের এখানে প্রোগ্রাম করবেন, যেখানে থাকবেন সেখান থেকে আপনার পরবর্তী প্রোগ্রামের দূরত্ব হলো 7 কিলোমিটার। হুজুর দুপুরবেলা এলাকার একজন আমাকে এসে বলছে আপনাদের এখানে যে হুজুর আসবে, মৌলভী সাহেব আসবে, উনি যদি আমাদের একটা ঘর উদ্বোধন করে দেয়, একটু মুনাজাত করে দিবে, হুজুরকে আমি 10,000 রুপি দিবে, হুজুর কি করে দিবে? আমি অবশ্যই করে দিব। তাহলে হুজুর হইলে লাভ আছে না নাই? কথা কয় না, হুজুর হইলে লাভ আছে না নাই? আমার মুমিন মুসলমানের দলের আরে আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ কয় হে ঈমানদারগণ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন? ওয়াল তানজুর, তোমরা কি তাকায়া দেখো না, নাফসুম্মা কদ্দামাত লিগাদি, তোমাদের পূর্ববর্তীদের দিকে যাদেরকে অগ্নি প্রেরণ করা হয়েছে, আগে প্রেরণ করা হয়েছে বলে কোথায় বলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামে প্রেরণ করা হয়েছে। তোমরা তাদের দিকে লক্ষ্য করো। আল্লাহ কিন্তু দুনিয়ার মানুষকে কয় না, আল্লাহ কইছে ইমানদারদেরকে। আল্লাহ ইমানদাররা কি আল্লাহকে ভয় করে না? বলে করে। ইমানদাররা যেন বেশি বেশি ভয় করে, এই জন্য আমি ইমানদাররা ডাক দিলাম। আল্লাহ কেন? আমার আল্লাহ বলতেছে ইমানদারের ইমান হরণ করার জন্য শয়তান সব সময় রেডি হয়ে থাকে। এলাকার ভিতরে যেটা লুচ্চামি করে, এলাকার মধ্যে যেটা বদমাশি করে, এলাকার মধ্যে যেটা মারামারি করে, পরের সম্পদ দখল করে, শয়তান এটার লগে নাই, কারণ এটা একটা শয়তান। দেখি এটাই একটা শয়তান। এবার সাহাবাই কেরামের অনুমতি এবং কথা আমি হুজুরে জিজ্ঞাসলাম, যদি হুজুর এটাই শয়তান হয় তাহলে শয়তান কি করে? কয় শয়তান আমার মতো তোমার মতো যারা নামাজ পড়ে তারারে ধোকা দেওয়ার লাগে মসজিদের দরজাটা দাঁড়িয়ে থাকে। কই দাঁড়ায় থাকে? মসজিদ থেকে বাইর হইবা, শয়তান কানে কানে কয় ওই যে তোর বাড়ির লোক দিয়ে অমুক এই কাজটা করছে, একটু ক ক ক তার কাছে ক, ওই গীবত কর, বলে গীবত করছ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত করা মানে নিজের মার সাথে 70 বার জিনা করলে যে গুনাহ, আল্লাহ নবীকে গীবত করলে এত গুনাহ। আর এই গীবতগুলো বেশি বেশি আপনাদের এলাকা না, সারা বাংলাদেশের চা দোকানগুলোর ভিতরে বসে বসে হয়। একজন আরেকজনের নামে, একজন আরেকজনের নামে এবালা না হেবালা, হেবালা না এবালা, এই কথাগুলো হয়। হয় কি হয় না? আল গীবাতু আশাদ্দু মিনাল কতল। গীবত করা একজন মুমিন মুসলমানকে কতল করলে যে গুনাহ, একজনের নামে গীবত করলে এই গুনাহ। সিদ্ধান্ত আপনারা, আপনি একজনের নামে গীবত করবেন, বলে চা দোকানে না গেছো, একজনের নামে কি লেগে গীবত করো? বলে ভাল লাগে না, মুখটা ফিরফিরে নি ফিরতে দা, একজনের নামে যদি একটা কথা না কই। আহারে মুসলমান, একটা হাদিসের আমল করবা, মান সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়। চুপ থাকা ইমানদারের লক্ষণ। চুপ থাকা কার লক্ষণ? আপনি চুপ হয়ে যায় না, কথার অভাব নেই। আমি আল্লাহ যেন কবুল করে, জোরে জোরে কোন আমিন, আর মুহাব্বতের আওয়াজে কোন আমিন। ও তোর পিছে পিছে ঘুরছে সমর, ও তোর পিছে পিছে ঘুরছে সমর, কোন দিন হবে তোর সমন জারি, দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়া জারি, দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়া জারি। ভাই বেরাদার বন্ধু স্বজন। ঠিক আছে, আপনারা সিরিয়াল করে বসে যাবেন সবাই। জিয়ারতের নিয়তে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আসবে আসবে, সবার কাছে যাবে, সবার কাছে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صلى الله عليك يا رسول الله، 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 صلى الله عليك يا رسول الله। আল্লাহ যেন মরণের আগে একবার নবীজির দিদার নসিব করে, এই আশায় সবাই আমার সাথে পড়েন। আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, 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 সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। মাহফিলের মধ্যে যারা কষ্ট করছে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে, যারা দেশের বাইরে আছে, বাংলাদেশের উপর আল্লাহর রহমতের পাওয়ার আশায় সবাই দোয়া করবেন। বিশেষ করে আমার 6টা মাদ্রাসা কুমিল্লাতে, এর মধ্যে 2টা মহিলা মাদ্রাসা, এগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন মাদ্রাসাগুলোকে তারাক্কি নসিব করে। দোয়া করবেন না ইনশাআল্লাহ? দোয়া করবেন আমার মাদ্রাসাগুলোর জন্য। একটা আমলের কথা বলে দেওয়া যায়, প্রত্যেকদিন ঘুমাইতে যাওয়ার আগে 19 বার করে বিসমিল্লাহির রহমানির রহিম করে ঘুমাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম করে ঘুমাইলে 19 জন রহমতের ফেরেশতা দিয়ে ঘুমের মাঝে পাহারা দেয়। আর বেশি বেশি দুরূদ শরীফ আদায় করবেন। আর কোনো কথা আছে? মুনাজাত আপনারা কেউ?